হঠাৎ করে ড. ইউনুস সরকার নিরুপায়, কিছু করার নেই। আসলে বাংলাদেশে ওয়ান কাইন্ড অফ ইনডিরেক্ট অভ্যুত্থান ঘটে গেছে, indirect coup already took place. Doctor ইউনুসের নিয়ন্ত্রণে বাংলাদেশ নেই, ইন্টারিম গভর্নমেন্টের নিয়ন্ত্রণে বাংলাদেশ নেই, নিরুপায়, হতাশ, বাংলাদেশে একটা থমথমে অবস্থা। তাহলে কি ইউনুস সরকার পিছু হটেছে জানেন? না জানলে আমার আলোচনার মাধ্যমে জেনে রাখুন। ইউনুস সরকার নির্বাচন তো দূরের কথা, কিচ্ছু করতে পারবে না। তারা পিছু হটেছে, হার মেনেছে। হ্যাঁ, তাদের সামনে রাস্তা আছে, রাস্তা হচ্ছে জনগণের কাছে সাহায্য চাওয়া যে আমরা পারছি না, ওয়াকার আমাদেরকে বাধা দিচ্ছে, আমাদের হাত পা বেঁধে ফেলেছে। ইউনুস যদি ছাত্র জনতার কাছে সরি বলে, এই যে নির্বাচনের রোডম্যাপ, এই যে যে ফাজলামিগুলো করেছে, নির্বাচনের রোডম্যাপ এটা একটা উস্কানি এবং ফাজলামি, এগুলো সব লাথি দিয়ে ফেলে দিয়ে ইউনুস যদি আবার জুলাইয়ের পক্ষে এসে ছাত্র জনতার কাছে হেল্প চায়, তাহলেই বাঁচতে পারে, নইলে ইউনুস সরকার পিছু হটেছে। দেশ এখন সেনাবাহিনীর নিয়ন্ত্রণে। ওয়ান ইলেভেন আনুষ্ঠানিকভাবে ঘটেনি, ওয়ান ইলেভেনের সব এলিমেন্টস আমরা দেখতে পাচ্ছি। এরপরে দেখবেন কিছুক্ষণের মধ্যেই বা কিছুদিনের মধ্যেই দেখবেন যে দৃশ্যপটে পুরোপুরি সেনাবাহিনী, ওয়ান ইলেভেন ঘটে গেছে। এই জন্য আমাদেরকে জরুরি ভিত্তিতে ওয়ান ইলেভেন ঠেকাতে হবে। ওয়ান ইলেভেন ঠেকাতে ওয়াকারকে ধরতে হবে, সেনাবাহিনীকে আওয়ামী মুক্ত করতে হবে, ভারতের দালাল মুক্ত করতে হবে, সেনাবাহিনীকে সংস্কার করতে হবে। ভারতের দালাল মুক্ত হয়নি, ওরা আবার আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য উঠে পড়ে লেগেছে। জেলে যেসব অফিসার আছে, সেনা অফিসার, তারা জেলে বসে এই হামলা অপারেট করেছে, জেলে বসে নির্দেশনা দিয়েছে তোমরা এই এই করো, এইভাবে এইভাবে হামলা করো। অতএব এটা জনগণ মেনে নিবে না। দর্শক, আমার আজকের এই আলোচনার মূল টপিক বা মূল ফোকাস পয়েন্ট যে ইউনুস সরকার আসলে নিরুপায়। আপনারা ভিপি নূরের উপর হামলার পর বাংলাদেশের তোলপাড় আপনারা দেখেছেন, স্বরাষ্ট্র উপদেষ্টাকে দেখেছেন। আমি প্রায় রাত তিনটে পর্যন্ত সজাগ ছিলাম। এই বক্তব্য শুনছেন আপনার দিনে, হয়তো অনেকে আরো পরে শুনবেন। হামলা যখন হয়েছে ওই দিন রাত তিনটে পর্যন্ত আমি স্বরাষ্ট্র উপদেষ্টার কোনো দৃশ্যপটে দেখিনি। What does it mean? আসলে স্বরাষ্ট্র উপদেষ্টা ইজ ধৈঞ্চা, স্বরাষ্ট্র উপদেষ্টা কিচ্ছু না। স্বরাষ্ট্র উপদেষ্টাকে তাকে হাত পা বেঁধে তার ক্ষমতা সেনাবাহিনী আগেই নিয়ে নিয়েছে, এবং এটা দুই তিন দিন আগে ঘটেছে। ভিপি নুরের উপর হামলার আটচল্লিশ থেকে পঞ্চাশ ঘন্টা আগে এই ঘটনা ঘটেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা ধৈঞ্চা, সে কিছু না, সে শো ফুসা, মূল হচ্ছে এখানে সেনাবাহিনী। এই ঘটনা ঘটেছে বাংলাদেশে, ফার্স্ট পয়েন্ট। দ্বিতীয় হচ্ছে আপনি দেখেছেন যে ডক্টর আসিফ নজরুলের একটা ফেসবুক পোস্ট নিয়ে তীব্র সমালোচনা হয়েছে। তিনি যেটা লিখেছেন যে ভিপি নুরের উপরে হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই, এবং হাসনাত আবদুল্লাহ বলেছেন স্যার এইসব ফাইজলামি বাদ দেন, আপনার কাছ কি প্রতিবাদ জানানো, মানে জনগণ সবাই কমেন্ট সব নেগেটিভ। এবং ডক্টর আসিফ নজরুল ভিপি নুরের পুরনো বন্ধু, দেখেন স্যার শিক্ষক, আসিফ নজরুল আমাদেরও শিক্ষক, কিন্তু আমরা একসাথে কাজ করেছি, একসাথে নামাজ পড়েছি। ভিপি নুর, আসিফ নজরুল এরা একসাথে মিটিং করেছে, মিছিল করেছে, মিছিলও করেছে সহযোদ্ধার মতো। যখন আওয়ামী লীগ ভিপি নুরকে সকাল সন্ধ্যা পেটাতো তখন এই আসিফ নজরুল দৌড়ে যেতেন জাফরুল্লাহ চৌধুরীদের নির্দেশনায়, চেষ্টা করেছেন অনেক। এর মানে বন্ধুর মতো সম্পর্ক ভিপি নুরের সাথে আসিফ নজরুলের। আসিফ নজরুল যারই দালাল হোক না কেন, এই ভিপি নুর মৃত্যু প্রায় মৃত্যুর মুখে আইসিইউতে, তা আসিফ নজরুল দৌড়ে দেখতে গিয়েছেন, কিন্তু জনতার তোপের মুখে আসিফ নজরুল তিনি অনেকক্ষণ অবরুদ্ধ ছিলেন। তো এই বিষয়টা দেখেন, স্বরাষ্ট্র উপদেষ্টা যায় না, আসিফ নজরুল যায়। আবার তিনি আসিফ নজরুল কি বলেন, তিনি আইন উপদেষ্টা, তিনি কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা আইন উপদেষ্টা মিলে জোরালোভাবে বলতে পারতেন এই নৃশংস ঘটনার বিচার হবেই, আমরা দ্রুত বিচার করব, যারা ভিপি নুরের উপর হামলা করেছে সে পুলিশ হোক আর সেনাবাহিনী হোক তাদেরকে গ্রেপ্তার করব। সিসিটিভি ফুটেজ দেখে আওয়ামী লীগের কাজ ছিল এখানে এবং কেন আওয়ামী লীগ পুলিশ এবং সেনাবাহিনী মিলে হামলা করেছে আমরা এর বিচার করব, এভাবে কিন্তু বলতে পারতো না। মানে আসিফ নজরুলের বক্তব্য দেখেছেন কতটা অসহায়। এই যে আপনারা তো গালাগালি করেন আসিফ নজরুলকে যে তিনি উপদেষ্টা হয়ে তিনি তো হুঙ্কার গর্জন দেবেন, বিচারের কথা বলবেন, বিচার নিশ্চিতের ঘোষণা দিবেন, পদক্ষেপ ঘোষণা করবেন যে এই পদক্ষেপ নিচ্ছি, অমুক পুলিশকে অলরেডি স্ট্যান্ড রিলিজ, তিনি এগুলো বলবেন। তিনি তো সরকারের প্রভাবশালী উপদেষ্টা না, তিনি না বলে তিনি প্রতিবাদ জানাচ্ছেন কার মতো? রাজনৈতিক দলগুলোরও এই ধরনের পরিস্থিতিতে প্রতিবাদ জানানোটা মৌলিক কোনো কাজ না, রাজপথে নেমে যাওয়াটা হচ্ছে মৌলিক কাজ। তাহলে প্রতিবাদ জানাবে কারা? প্রতিবাদ জানাবে হচ্ছে আমাদের মতো সুশীলরা। যদি আমি ওই কথিত সুশীল না, বিপ্লবী, মানে সুশীল যারা, সুশীল সমাজ বলে না, একশো বাষট্টি নাগরিকের বিবৃতি, মানে ওই একশো বাষট্টি নাগরিকরা যে ফেসবুক স্ট্যাটাস দেওয়ার কথা, যেটা বর্তমানে রাজনীতিবিদদের জন্য শোভনীয় নয় ক্রিটিক্যাল মোমেন্টে, তা আসিফ নজরুল ওই সুরে কথা বলছেন। তা আপনারা তো আসিফ নজরুলকে গালাগালি করছেন, আসলে আসিফ নজরুল তো নিরুপায় ভাই, আসিফ নজরুলের হাতে তো ক্ষমতা নাই, আসিফ নজরুল তো ধইঞ্চা, ক্ষমতা তো এখন ওয়াকারের হাতে। অতএব সিভিলিয়ানদের হাত থেকে মিলিটারি ক্ষমতা নিয়ে নিয়ে গেছে ইনডিরেক্টলি। তো এই জায়গায় বিপ্লবী সরকার গঠন করতে হবে, কিছু করার নেই, সমাধান ওইদিকে। আসিফ নজরুল বেইমানি করেছেন, এখন কি জনগণ আসিফ নজরুলের পক্ষে দাঁড়াবে? এসব ওয়াকারকে সোজা করতে বিপ্লবীদের দুই ঘন্টাও লাগে না। ওয়াকার ভারতে দৌড়িয়ে পালাবে, কোনো ব্যাপার না, ক্যান্টনমেন্ট ছেড়ে পালাবে, সৈনিকরা সঠিক লাইনে আছে, সমস্যা নাই। অতএব দর্শক, আসিফ নজরুলের এই অসহায়ত্ব প্রমাণ করে যে সরকার নিরুপায়। দর্শক, প্রেস সচিব দৌড়ে গিয়েছে, তিনি বলছেন যে নুরের উপর হামলা নিন্দা, তদন্তের ঘোষণা। হ্যাঁ, তিনি অ্যাটলিস্ট তদন্তের ঘোষণা দিতে পেরেছেন, কিন্তু তারপরও দেখেন প্রেস সচিব দৌড়ে যায়, স্বরাষ্ট্র উপদেষ্টার খবর নাই। আর এই তদন্তের ঘোষণাটা তো স্বরাষ্ট্র উপদেষ্টা দিবেন না, প্রেস সচিব দেন। এর অর্থ কি? এর অর্থ আসলে পুলিশ, আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ বিভিন্ন দিকের উপর ইউনুস সরকারের নিয়ন্ত্রণ নাই। ইউনুস সরকার এখন চালাচ্ছে সেনাবাহিনী, এবং বাংলাদেশে একটা ইনডিরেক্ট স্লাইট কু হয়ে গিয়েছে। অতএব জনগণ is getting ready. ওয়াকারের এবার জয় বাংলা করতে হবে, ওয়াকার ওয়াকারকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরের উপর হামলা নিন্দা জানিয়ে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, আমরা এই পুরো জিনিসটা ইনভেস্টিগেট করব। শুক্রবার রাত সোয়া এগারোটার দিকে আহত নূরকে দেখতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে যান শফিকুল আলম। এ সময় তিনি সাংবাদিকদের কথা বলেন। নূরের চিকিৎসকদের সঙ্গে কথা বলে বিষয়টি জানিয়ে প্রেস সচিব বলেন, তারা বলছে নূরের আঘাত গুরুতর, তার আঘাত তার উপর আঘাত খুবই ন্যাক্কারজনক একটি ঘটনা, আমরা এটা নিন্দা করি, আমরা এই পুরো জিনিসটা ইনভেস্টিগেট করব। এবং হাসনাত ভিপি নুরুল হক নুরের উপর বর্বরোচিত হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছে। এটা হচ্ছে আসিফ নজরুলের বক্তব্য। মানে বিপ্লব নাই, এই সরকার জুলাইয়ের কোনো সরকার না, জুলাইকে অস্বীকার করে ওয়াকার একটা ভারতপন্থী সরকার চালাচ্ছে।